এটা কি কবুতর আপনার? এটা
এটা আমার খাকি মিলিটারি, যেটা চিতা কালারের।
খাকি চিতা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কি এটা কি বিক্রির জন্য?
এটা দেখাবো ভিতরে। হ্যাঁ, এটা দেখাবো। এটা, হ্যাঁ, এটা সারাসারি লাইনের জন্য অল the best.
এটা কি সারাসারি লাইনের আপনার? আচ্ছা, বাচ্চা আছে এগুলা, তাই না?
জি, এটা অরিজিনাল হ্যামার যেটাকে বলে।
এটা কি এটা দাদা? হ্যামার, হ্যামার, এটা হ্যামার কবুতর আপনার।
জি হ্যাঁ
হ্যাঁ, এটা কি কবুতর আপনার দাদা?
ভাই, এই যে একটা পেয়ার দিলাম না, এটা উঠতি লাইনের জন্য ময়না তো বাস পিস 1200 টাকা।
ময়না একটা দোবাজ। হ্যাঁ,
যান আজকের বাজার দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
1200 টাকা দিয়ে দিলেন
এই নটটার দামই ভাই দিয়ে দিলাম, মাদি ফিরি।
মাদি ফিরে। হ্যাঁ
এগুলো সব অরেঞ্জ আসবে, এই যে একদম মাদির মতো কালার আসবে
ভাই, এটা ভাই মোজাটা কি মোজা আজকের বাজার থেকে?
ভাই আজকের বাজারটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক, তার কিছু কবুতর দেখাই, আপনারা কেউ টানাটানি করবেন না।
ডাক্তার স্যার, এই যে মাদি, এই জোড়াটা এক জোড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এগুলা তো ইনশাল্লাহ যারা গ্রাম করতে পারবে।
এটা সারাসারি নিঃসন্দেহে করতে পারবেন ভাই, আপনি বাচ্চা কাচ্চা লাগায় আপনি কিন্তু সারাসারি করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলা তাই না ভাই?
হ্যাঁ ভাই, শেপটা দেখেন।
এই কবুতরগুলো নিলে হারাটারা কম যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এইগুলা দুইটা বাচ্চা যদি নেয় আজকে বাজারের জন্য।
যদি দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম ঢাকা, পুরান ঢাকা লালবাগ কেল্লার মোড় বাজার। তো এটা হলো আমিনুল ভাইয়ের যে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর বা ফেন্সি কবুতর আছে ওনার কিছু কবুতর। তো আশা করি দর্শক আপনারা দেখবেন। আর পুরান ঢাকার যে কবুতরগুলো আছে এগুলো তো প্রচুর পরিমাণ উড়ায়। তো আশা করি কি কি কবুতর থাকতেছে ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করবো, আর দাম কম থাকবে। চলুন দর্শক আমিনুল ভাইয়ের সাথে কথা বলে একটু পরিচয় করা যায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আমি ভালো আছি। দীর্ঘদিন ধরে কল দিয়েছেন, আসতে পারিনি, চলে আসলাম আজকে। আপনার যে ঠিকানাটা গুলো একটু বলে দেন কোথায় আছে।
এটা ভাইয়া আমাদের এটা ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার।
আচ্ছা
যারাই প্রবাসী আছেন, ঢাকার বাইরে আছেন, এটা ঢাকা লালবাগ কিল্লামোড় বাজার, ঢাকা কেল্লার পিছনে অবস্থিত।
আচ্ছা, আপনি কিগুলা ভাই ডেলিভারি দিতে পারেন?
আর আমাদের যেগুলো মাল আছে আল্লাহর রহমতে, এগুলো অনেকেই হয়তোবা ভিডিওতে আমাকে অনেকে চিনেন, কিংবা অনেকে অনেক সময় আগ পিছ হয়েছে আমাদেরকে চিনেন না হয়তোবা, সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ আপনাদের ভালোটাই দেওয়ার আশা করি, ভালোটা দিব। আর হাই ফ্লাইং যেগুলা আপনার মাস্টার পেয়ার আছে কিংবা যেগুলো রোড মাস্টার আছে, ওগুলো অবশ্য আমার কাছে অনেক সময় থাকে। আর এগুলো আমি বেশিরভাগই রোড মাস্টার কবুতর আমি সারা সেই লাইনের কবুতর আর কি বিক্রি করি বেশি।
আচ্ছা ভাইয়া, আপনার যে কবুতরগুলো এগুলো কি আপনি যদি কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশের আনাচে কানাচে থেকে নিতে চান আপনি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, তো আমি কি কবুতরগুলো দেখাবো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
তার আগে আপনার মোবাইল নাম্বারটা দেবেন।
আর মোবাইল নাম্বার হলো 01671199081, এটাই আপনার হোয়াটসঅ্যাপ আর এটাই ইমো, ঠিক আছে।
আচ্ছা
আর আপনার ওই যে বিকাশ নাম্বার আমি আবার এটা বলে দেব।
আচ্ছা ঠিক আছে, তো কবুতর দেখাবে।
চলো,
জি আমির ভাই, এটা কি কবুতর আপনার? এটা
এটা আমার খাকি মিলিটারি, যেটা চিতা কালারের।
খাকি চিতা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কি এটা কি বিক্রির জন্য?
এটা দেখাবো ভিতরে। হ্যাঁ, এটা দেখাবো। এটা, হ্যাঁ, এটা সারাসারি লাইনের জন্য অল the best.
এটা কি সারাসারি লাইনের আপনার? আচ্ছা, বাচ্চা আছে এগুলা, তাই না?
জি, এটা অরিজিনাল হ্যামার যেটাকে বলে।
এটা কি এটা দাদা? হ্যামার, হ্যামার, এটা হ্যামার কবুতর আপনার।
জি হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তো আমরা দেরি না করে আমরা সেল পোস্টে চলে যাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমির ভাই, এই যে প্রথম একটা জোড়া দেখায় আমি, এটা আসলে কি কবুতর ভাই?
জি ভাই,
বড় ভাই দোবাজ ডেনিশ, বিগ সাইজ, একদম খুবই সুন্দর।
এটা ভাই আপনার দোবাজ ড্যানিশ। হ্যাঁ, দোবাজ ড্যানিশ, আর চোখটা অসাধারণ,
আর একটা কথা বলতে চাই দর্শক, এই যে এই ডেনিশগুলো খুবই অনেকক্ষণ কম পাওয়া যায়, একই রকম কালার, খুবই সুন্দর, মাস্টার পেয়ার এটা।
মাস্টার প্লেয়ার আর কি।
আর এই পেয়ারটা ভাই ডিম বাচ্চা করা আপনার?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা 100% ওকে।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটার দামটা আপনি কত টাকা রাখতে চাচ্ছেন?
ভাই এটার দাম মাত্র, আজকে আপনি আসছেন যেহেতু আমার লফটে, দাম 3000, মাত্র 2500 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা এটা। আর কিছু করা যায় না ভাই? দেন তো 2400 টাকা।
আর 100 টাকা স্যার, 2400 টাকা নতুন চ্যানেলের জন্য।
আচ্ছা, 2400 টাকা ফাইনাল।
জি ভাই,
ওকে ঠিক আছে। আমির ভাই, এই যে কবুতরটা যেটা আছে একটু ধরে কি আমার একটু চোখটা দেখাইতে পারেন না?
জি ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, এই যে দেখেন শেপ আর এই যে চোখটা দেখাই দিলাম আমি, অসাধারণ, খুবই সুন্দর ইনশাআল্লাহ।
চোখটা অসাধারণ।
ঠিক আছে ভাই।
ওকে,
আমির ভাই, এই বাচ্চাগুলো কিসের আপনার?
এটা আমার গড়া ঘরের বাচ্চা ভাই, এটা আমি, জি ভাই,
ঘর, এটা কি চার চোখের বাচ্চা ভাই? আচ্ছা, এগুলো কি বেচার লাগা না ঘর উড়ানোর লাগা?
এটা উড়ানোর জন্য রাখছি।
খুবই সুন্দর বাচ্চা রে ভাই, উড়ানোর জন্য রাখছেন আপনার ভাই বাচ্চাগুলা?
জি, এটা যদি দুইটা বাচ্চা যার পছন্দ হয়, আসলে কি ভাই বিক্রি করতে চাই না, যদি রেজাল্ট করার বাচ্চা। হ্যাঁ, তাই এটা আমি এখন যদি আলাপ আলোচনা প্রতিবেশীতে রাখলাম, যদি এই দুইটা বাচ্চা লাগে এটা আমার সাথে আলাপ আলোচনা করে নিব।
এগুলো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওকে ঠিক আছে। জি ভাইয়া, এটা কি কবুতর আপনার দাদা?
ভাই, এই যে একটা পেয়ার দিলাম না, এটা উঠতি লাইনের জন্য ময়না দোবাস।
ময়না একটা দোবাজ। হ্যাঁ আচ্ছা,
জি, এটা মনটা ভরে যাবো, ঝাঁকের ভিতরে বাচ্চা কাচ্চা উড়াবেন, এবং শেপ গুলো সুন্দর, খুব সুন্দর মাস্টার শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আসে তাই না ভাই? আচ্ছা দর্শক, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেন কবুতরটা, শেপ গুলা ভাই চমৎকার শেপের, এবং এই যে গিয়ার গুলো অনেক সুন্দর কবুতর গুলার।
হ্যাঁ
আমির ভাই, তো ভাই এই পেয়ার গুলো আসলে কি বিক্রি করার মতন আছে আপনার? হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা অবশ্যই বিক্রি করবো।
এটা বিক্রি করবেন? হ্যাঁ, এটা বিক্রি করবেন আপনি? হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকার বিনিময়ে আপনি দিতে চান এটা আপনি ভাইয়া একটু?
এটা ভাই অরিজিনাল দুবাস, যেটা আপনি আপনার মার্কেটে খোঁজা খুবই কষ্ট, এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ
তো আমি আপনার যদি নেন এই প্যাডটা মাত্র একদম ফিক্সড 2500 টাকা, 3000 টাকাই দাম।
হ্যাঁ
এটা নতুন চ্যানেলের জন্য আর 100 টাকা ছাড়, মানে এটা আমি 3000 টাকায় বিক্রি করার ইচ্ছা, আপনি আসছেন ওই হিসাবে নতুন চ্যানেলের জন্য আপনার জন্য আমার কাছে আর কি, তো মহসিন ভাই আসছে ওই হিসাবে মাত্র 2400 টাকা ফিক্সড।
2500 টাকা লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ,
একটু নটটা আমি ধরে দেখাই আপনার, এই যে নরের ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে, কালার, নরের ব্যালেন্স, এবং এই দেখেন এগুলো 10টা 10টাই সাদা, কোনো ফাটা চিটা নাই, একদম 3000 টাকা পেয়ার।
2400 টাকা। ওকে দর্শক, এই যে দেখেন, ওফ কালারটাও দেন চিক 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 চিক। 10টা 10টা।
চোখ বুঝে নিব, তাও আপনার কারণে আমি দিলাম ভাই, যেন দর্শকরা নিয়ে পালুক।
আচ্ছা ঠিক আছে।
চোখটা দেখেন, ঠোঁট এবং সব সাদা, চারি সাদা ঠোঁট, চোখ লাল গিয়া, ঠিক আছে, ওকে ওকে ভাই,
ওকে ঠিক আছে আমিন ভাই, স্যার এই যে দর্শক দেখাই দিলাম আমি, খুবই সুন্দর জোড়া। কত টাকা লাগবে একদম?
ফিক্সড 2400।
2400। এটা ফাইনালি দিচ্ছেন আপনি? হ্যাঁ
জি ভাই,
ভাই এই এটা কি জাতের কবুতর আপনার এটা দাদা? ভাই এটা কি জাতের কবুতর আপনার এটা দাদা?
ভাই এটা সিলভার প্যানেলের এক সবুজ গোলাপ, আর এটা হলো রোড মাস্টার যেটাকে বলে, এটা আর্মি লাইনের থেকে বাইরে হওয়া ভাই, ঠিক আছে ভাই, পাল্লার লাইনের।
সবুজ গলায়। আচ্ছা আচ্ছা, এটা কি পাল্লা লাইনের? হ্যাঁ,
এগুলা যে নিব এবং ওর বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে নিশ্চিন্তায় ঘর লাগবে এবং কারো বামে বসবে না আশা করা যায় বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলো এটা, হ্যাঁ এটার, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা যদি নিতে চায় সারা বাংলাদেশের সাথে কোনো প্রবাসী ভাইরা, আপনি কি দিতে চান?
হ্যাঁ জি ভাই, মাত্র 2000 দাম, মাত্র 1500 টাকা ফিক্সড।
হুম, মাত্র 1500 টাকা এটা, এটাকে পাক্কা দামে ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, একদম সেই দামে দিছি ভাই, এটা 2000 টাকার নিচে বিক্রি করা যায় না, তাও আপনার চ্যানেলের জন্য আজকে ছাড়।
আচ্ছা, একটা কবুতর ধরন তো ভাই, নর বা মাদিটা ধরন তো। দর্শক এই যে দেন ফেদারগুলো আমি দেখাইলাম, আর চোখটা একটু আমি দেখাইতে চাই।
এই যে ফেদার গুলা দেখেন, অবশ্যই চোখটা যে দেখেন, শেপটা দেখেন,
এই যে শেপ, এই যে দেখছেন, হ্যাঁ ঠিক আছে।
ডাউন শেপের কবুতর কিন্তু, এই চোখ অসাধারণ।
আচ্ছা, তাহলে মাত্র
মাত্র 1500 টাকা ভাই এই পেয়ার।
1500 টাকা এটা দিলেন, তাই তো?
জি
দর্শক পাল্লা লাইনের কবুতর ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। ভাই এটা কি কবুতর এটা দাদা?
এটা ভাই পাকিস্তানি গিয়াসল্লি বলে, লাল সল্লি বলে,
ও পাকিস্তানি লাইনের এটা,
গিয়াসল্লি। হ্যাঁ,
খুবই সুন্দর। আমি একটু দেখাইতে চাই, বিগ সাইজ।
আর এটা সাইজ তো বিগ সাইজ ভাই। ওদের দিয়ে আমি বাচ্চা বুচ্চা করি এবং বাচ্চা খাওয়াই, যে বাচ্চাগুলো সাইজ দেখবেন কত বড় করছে ভাই।
বাচ্চা আছে ভাই?
এটা আমি পাল্লার জন্য, এই যে দেখেন 15 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা কত বড় করছে খাওয়ায়।
হ্যাঁ, পাল্লা লাইনে।
পাল্লার লাইনের আমি বাচ্চা করার জন্য আর কি ওদের খাওয়াইছি, ফোস্টারিং করাইছি, কিন্তু ওদের সাইজ ফেদার অনেক হেলদি তো, এই কারণে ওদের দিয়ে আমি ফোস্টারিং করি।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটার বাচ্চা কাচ্চা কত কিলো থেকে ছাড়তে পারবে?
এটা বাচ্চা কাচ্চা আমি ইনশাল্লাহ আপনি ছাড়তে পারবেন ভাই, আপনার লোকের নির্ধারিত আমি আপনার জানি না, তো ওই হিসাবে আপনার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে 60-65 কিলো ছাড়তে পারবেন।
ছাড়,
এগুলো বাচ্চা খুবই খুবই ভালো উড়ে, মানে ওর ফেদার বড় হইলে কি অনেকে মনে করে যে বড় হেলদি কবুতর কিন্তু উড়ে না, কিন্তু ওর বাচ্চা আমি একটা এত সুন্দর বাচ্চা উড়াইছিলাম, তো ওই বাচ্চাটা মানে আশেপাশে কি বাজে মনে হয় মেরে দিয়েছে।
উড়ে উড়ে উড়ে। হুম,
আমি যত
আচ্ছা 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 ভাই, এটা কত টাকা লাগবে দাদা এটা নিতে গেলে?
এই জোড়াটা যদি নেয় আজকের জন্য মাত্র 2200 টাকায় দাম, 2000 টাকা এরকম ফিক্সড।
হুম, ফিক্স 2000 টাকা পাক্কা?
হ্যাঁ ফিক্সড 2000 টাকা ভাই। যদি এটা বাঞ্জা কবুতরের হিসাবে আর হেলথি হিসাবে 3000 টাকা বিক্রি আছে আমি মনে করি।
আচ্ছা,
ওর সাইজ কি দেখেন, সাইজ
বিশাল সাইজের কবুতর ভাই।
যদি ফোস্টারিংও করেন তাও আপনারা বাচ্চা কাচ্চা মন ভরে উঠবে, ফোস্টারিংও করতে হবে নিঃসন্দেহে।
ঠিক আছে আমিনুল ভাই। বড় ভাই কি কবুতর এটা ভাই?
ভাই এক সময় এগুলা লাখ টাকা দাম ছিল ভাই, বিউটি হুমা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর শেপটা দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন ভাই,
অনেক সুন্দর ভাইয়া। এই যে দেখেন দর্শক, খুব সুন্দর।
আপনি ক্যামেরায় পুরো ফুল নিতে পারেন।
এই যে দেখেন, আর শেপটা আমি একটু দেখাই। এই যে দর্শক, শেপ কোয়ালিটি, কবুতরটা দারুণ স্টাইল।
আর বাগদাদি মাদি কিন্তু এটা, এটার সাথে এটা জোড়া।
এটা মাদি ভাই, মানে জোড়া খায় গেছে, সারা অবস্থা ছিল তাই তো?
জি জি, বাগদাদি অরিজিনাল মাদি, এই যেগুলা মাদি।
মাদি এটা লাল ঠোঁটের একদম,
আর এগুলা এখন খুব কিন্তু কম দেখি আমি।
হ্যাঁ স্ট্রবেরি ঠোঁটের, তাই না ভাইয়া?
জি জি,
এই যে চোখের, সরি দর্শক আমি দেখাই দিলাম। ভাই জোড়াটা যদি নিতে চাই সিঙ্গেল কত ডাবল কত?
ভাই 1000 টাকা পিস একদম, আর জোড়াটা নিলে 2000 টাকা, 2500 টাকা 3000 টাকা দাম আছে জোড়াটা, একসাথে নিলে 2000 টাকা।
একদম 1000 টাকা করে পিস। জোড়াটা নিলে 2000 টাকা লাগবে,
আরো 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকা একদম ফিক্সড
ফিক্সড 1800 টাকা ভাই, পাক্কা?
দিয়ে দিলাম না। হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে।
যা
ভাই এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই একটা পুরাতন জাতের সাপ চিলা ভাই।
সাপশিলা কবুতর এটা। হ্যাঁ এটা
হ্যাঁ এগুলো আপনার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, আবার ছাড়া ছেড়ে করতে পারবেন।
এই লাইনের তাই না ভাই? এটা ভাই মাদিরা তো পুরা শেষ শেপের একটা কবুতর।
জি
আমি দেখাই দর্শক, এই যে দেন মাদিটা আর নটটা। এগুলা ভাই চাইলে কি আপনি বিক্রি করবেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
এটা জোড়াটা যদি নেয় কোনো ভাই 1500 টাকা দাম, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
জি ভাই
এটা সারাসারি লাইনের কবুতর, আপনারা
একদম ফিক্স 1200 টাকা। যান আজকের বাজারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
1200 টাকা দিয়ে দিলেন।
এই নটটার দামই ভাই দিয়ে দিলাম, মাদি ফিরি
মাদি ফিরি। হ্যাঁ ভাই নটটার কথা তো কইলাম না, লুকিয়ে রাখলাম যে দর্শক কি বলে। নটটা ভাই বস একটা নট, ঠিক আছে? এই নরের বাচ্চা উড়াইতে পারবে ভাই অনেকক্ষণ অনেকক্ষণ কিন্তু, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তবে মাদির শেপটাও সুন্দর আছে, খারাপ না টোটাল। ভাই এটা কি জাতের কবুতর আপনার এটা দাদা?
ভাই এটা হলো চিলা ভাই, এই যে বাহামা চিলা যে নাম শুনছিলেন না, বাহামা চিলা, ওরকম কালার।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদিটার কালারটা দেখেন, বাহামা চিলার কালার, অরেঞ্জ কালার, আর বাচ্চা কাচ্চা সব অরেঞ্জ বাইরে।
কালারটা, হ্যাঁ হ্যাঁ
নটটা একটু ডিপ না, মাদিটা একটু লাইট, এই কারণে বাচ্চাগুলো সব অরেঞ্জ আসবে, এই যে একদম মাদির মতো কালার আসবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই এটা ভাই মোজাটা কি মোজা রে ভাই? এটা ফুল মোজা, মানে এটা একদম পুরা জুব্বা মোজা তাই না ভাই?
ফুল মুজা। জি জি।
আচ্ছা ভাই পেয়ারটা সুন্দর।
এই পেয়ারটা যদি নেয় কোনো ভাই, এটা আসলে খুব ভালো একজনের কবুতরই, তো আমি যদি আজকের বাজারের জন্য নির্ণয় করি এটা অনেক দামের কবুতরই, যদি আজকে নেয় মাত্র 1800 টাকা এরকম ফিক্সড।
হুম হুম
হ্যাঁ ভাই 2000 টাকার দাম, আরো 200 টাকা ছাড় দিয়ে দিছি দাদা।
ফিক্সড ভাই এটা। আচ্ছা ভাই এটা কি, এটা ভাই সারাসারি লাইনের এটা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা বাচ্চা কাচ্চা চোখটা দেখা দিই একটু, দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে দেন, যে ধরেন ধরেন ভাই একটু কবুতরটা আমি একটু দেখাই।
ব্যালেন্সটা দেখেন,
এই যে দেন চোখটা দেখান তো ভাইয়া। দর্শক এই যে দেন, এই যে ইয়েটা খুবই সুন্দর। জি ভাইয়া চোখটা দেখান আমাদের।
চোখটা দেখেন,
ঠিক আছে ভাই ছাড়ান। তাহলে ভাইয়া কত টাকা রাখবেন আপনি এই জোড়াটা?
ফিক্সড 1800 টাকা।
পাক্কা পাক্কা দিয়া দিলেন কিন্তু, দিয়া দিলেন কিন্তু।
জি ভাই, জি ভাই দিয়ে দিলাম ভাই। জি ভাই দিয়ে দিছি ভাই।
ভাই এটা কি কবুতর এটা?
ভাই অরিজিনাল পুরাতন জাতের একটা নর দিছে, ওই যে আর্মি নাইলের কাজ ভাঙ্গা চোখের নর, আমি দেখাই দিব অবশ্য।
কাজ ভাঙা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন মাদির আর্মি, দোনোটাই আর্মির থেকে আসা।
আচ্ছা ভাই এটা আসলে মূলত যারা রকেটের মতন বাচ্চা দৌড়াইতে চান তাদের জন্য, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই নটটা দর্শক হ্যাঁ হ্যাঁ আসবে আসবে।
এটা যত কিলো আপনি ছাড়বেন, কত কিলো ছাড়বেন, কবুতর আসতেও ইনশাল্লাহ বাসায়।
তবে ভাই এটা নটটা ভাই খুব যত্ন করে রাখা লাগবে।
অবশ্যই আমি দেখাই দিতেছি।
আমি একটু দেখাই, মাদিরও সুন্দর, মাদিটাতে আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে কবুতরগুলা গেটআপগুলা দেখেন।
মাদিরও
তার ভিতরে আমি একটু বলতে চাই যে ভাই আমিনুল ভাই, আমার কি একটু নর বা মাদি দেখাইতে পারেন?
জি ভাই অবশ্যই অবশ্যই,
আচ্ছা ঠিক। দর্শক আমি একটু দেখাই দিই ভাই, এটা ভাই চোখটা একটু দেখাই, আপনি ধরেন, এই যে কাজ ভাঙার চোখে না ভাই, ফেদারটার দোকান একদম, এই যে ফেদার।
এই যে অবশ্যই, এই যে কাঁচ ভাঙা চোখের নর, এই যে ফেদার,
হ্যাঁ ভাই আমিনুল ভাই অনেক সুন্দর ভাই,
পাখাগুলো অনেক বড় বড়, এগুলো বাচ্চা কাচ্চা আছে ভাই, সুন্দর উড়া উড়বো। দেখেন সাইজ কি
বিশাল সাইজের একদম পর। ওকে ঠিক আছে সারান ভাই। আর মাদি তো আরো সুন্দর।
মাঝে আর সুন্দর, অনেক কবুতর তো ভাই ধরে অনেক সময় কি দেখা সম্ভব না।
আচ্ছা হ্যাঁ, সবগুলা দেখানোর টাফ। আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এটা ভাই 3500 টাকা দাম, মাত্র 3000 টাকা রাখুন
3000 টাকা। আর কিছু করা যায় না ভাই, একটু দেখান তো ভাই একটু।
ভাই। এটা অনেক হাই রেঞ্জের কবুতর, আজ বললাম 5000 টাকা জোড়া নিচে বিক্রি হয় এটা, তো আপনার চ্যানেলের জন্য আজকে হিসাবে ছাড় দিয়ে দিছি দাদা।
আচ্ছা আচ্ছা, ছাড় দিয়ে দিচ্ছেন হ্যাঁ দাদা?
জি ভাই, এটা অনেক হাই কবুতর, এক জোড়া যারা মিলিটারি তারপর আর্মি পালে তারা বুঝতে পারে দেখলে যে এটা কি কবুতর।
হুম। আচ্ছা তাহলে কত লাগবে একদম পাক্কা?
ফিক্স 3000। জি দাদা।
ও ভাই এটা কাঁপে কা ভাই এটা?
জি ভাই। ভাই এটা পাখির ব্লাড তো আছে, এই কারণে আর কি ভাইব্রেশন দিতেছে।
ভাইব্রেশন মারতেছে। হ্যাঁ
জি ভাই, আর একটা আর্মি নেন, একটা মাদি দেন, বিশাল বড় সাইজ,
আর মিলাইন আমাদের ভাই আসলে সাইজও সুন্দর আর
এটা আপনার রোডের জন্য বেস্ট হবে ভাই। এই দেখেন, হ্যাঁ ভাই, এত বড় সাইজের কবুতর সে পানির দামে দিব না।
ভাই দৌড়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দামে দিবেন সারান দেই। এখন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। এই যে জোড়াটা ভাই, জোড়া না ভাই?
জি ভাই জোড়া
আচ্ছা ভাই, জোড়াটা যদি নিতে চাই, হ্যাঁ এসব লাইনের কবুতর ভাই একদম ছোট্ট করে বললাম তো মহসিন ভাই দিয়ে দিলাম
ভাই দিয়ে দিলাম ভাই 2000 টাকা ভাই, আরো 200 টাকা ছাড় ভাই,
2000 টাকা, আরো 200 টাকা স্যার। আচ্ছা এটা কি ফিক্সড?
মাত্র 1800 টাকা ফিক্সড ভাই।
এটা কি পাল্লা?
এটা ভাই 3000 টাকা প্রায় পেয়ারটাই ভাই। আজকে আপনি আসছেন না, আমি দিলাম কমায় ভাই মহসিন ভাই, যে দেখলে চিনবো ভাই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, সত্যি কবুতরটা তাই না ভাই? এটা কি অরিজিনাল পাল্লা লাইনের নাকি আপনি?
পাল্লার লাইনের, অবশ্যই পাল্লার লাইনের ভাই।
অনেক আছে ভাই বেচার জন্য কত কথা কয়।
না না ভাই, শেপটা দেখেন, খুমা দেখেন, যে দেখবো অবশ্যই বুঝতে পারবো যে ভাই কোয়ালিটি দাঁড়ানোর শেপ।
আমি তো ভাই একটা কথা বলতে চাই দর্শক, অনেক টাইমে কবুতরের সাথে মানুষ বেশি কথা বলে ফেলায়, কিন্তু আপনি কবুতরের সাথে কথাটা ঠিক আছে কিনা আপনারা যাচাই করবেন, তাই না?
অবশ্যই অবশ্যই
এই কবুতরটা কেমন দেন আপনারা? আসলে এটা কথা বলাও লাগতেছে না আমাদের। আপনারা যারা এই হাইফ্লায়ার পালেন বুঝেন, তারা অটোমেটিকই বুঝতেছেন যে কবুতর কোনটা কোয়ালিটি কোনটা কোয়ালিটি না।
অবশ্যই। জি
এটা 100% কোয়ালিটি একটা কবুতর। দর্শক আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। এই যে দেন মাত্র
মাত্র 1800 টাকা ফিক্সড।
পাক্কা কথা দিলেন কিন্তু, কথা দিলেন কিন্তু।
জি দাদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম অবশ্যই।
ওকে ভাই, এটা কি কি কবুতর এটা
ভাই অস্থির একটা নর এবং পাল্লার লাইনের, এটা অরিজিনাল সিলভার, যে সিলভার প্যানেলের আসলে ওর পাকগুলা সব কিচকিচা কালো হয়ে গেছে, মানে কলপ যেরকম ওরকম কালো হবে, আরো সুন্দর হবে আর একটা শোক গেলে।
ভাই? কালো হয়ে যেতেছে। ভাই যে মাদিরা ভাই খুবই সুন্দর একটা মাদি দিছে, আমি একটু দেখাই। এই যে ব্রিডিং এর জন্য।
এই নটটা ভাই অরিজিনালি ভাই 32 থেকে ছাড়া আছে 2 কিলো, দুই সাইড, দুই সাইড।
দুই সাইড 32 থেকে।
আর সিনার বডি কালার দেখেন।
খুবই সুন্দর ভাই। আর মাদিরা ভাই সুন্দর একটা সয়েজ ফুল মাদি দিছে।
জি ভাই, মাদি অবশ্যই মাদি, এটা দিয়ে বাচ্চা কাচ্চা রোডের জন্য বেস্ট ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকের জন্য নেয়, আমাদের এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
হ্যাঁ হুম হুম
এই নটটার দামই ভাই 2000 টাকা আছে, আমি এটা বললাম শুধু মাত্র 2500 টাকা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই তাহলে 2500 টাকা তো বলছেন, আপনার প্রিয় দর্শক কিছু আছে না?
আচ্ছা আরো 200 টাকা ছাড়, 2300, 2200, 2000 দিয়ে দিলাম, আর কিছু বলার নাই ভাই।
2300, 2200, 2000 দিয়ে দিছেন। এটা একদম পাল্লা লাইনের মাদি গিফট দিছে।
কারণ ওই নরের দামে মাদিকে গিফট দিছি ভাই, একটু নর মা ইটা দেখাই দিই, নরটা না দেখলে বুঝবো না দর্শক।
ওকে দর্শক,
ওই যে পার্লার থেকে আসছে না আসছে দেখেন, ব্যালেন্সটা দেখেন, বুঝছেন?
এই যে দেন দর্শক, এই যে দেখেন চোখটা দেখেন ভাই,
এই যে ব্যালেন্স, আর এই যে ফেদা পাখাগুলো দেখেন তো সব কিচকিচে যে দেখেন কালো হয়ে যেত, সব কালো হয়ে যাবো।
সব কালো হয়ে যাইতেছে।
আর যে দেখেন কালারটা, চোখটা আর শেপটা এরকম ডাউন শেপের কবুতর কয়জনে দেখাইছে দেখেন।
ঠিক আছে বড় ভাই, ছাড়েন বড় ভাই। তাহলে একদম
মাত্র 2000 টাকা দিয়ে দিলাম ভাই আজকের বাজারটার জন্য
আজকের বাজার থেকে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে দর্শক, তার কিছু কবুতর দেখাই, আপনারা কেউ টানাটানি করবেন না, ইনশাল্লাহ আমরা আরো ভালো জিনিস দেখাবো। দর্শক ভাই বললো খেলা হবে, কি খেলাটা হবে আপনাদেরকে বলে দিবি, ঠিক আছে? হাইড্রো খেলা হবে না কি ক্রিকেট খেলা হবে না কোনটা হবে ভাই বলেন এবার আপনি।
ভাই। দেখেন এই যে আমি দেখাই কবুতরটা, মানে আপনার কোয়ালিটিটা দেখাই একটু।
হ্যাঁ আচ্ছা দেখেন,
খেলার বলতে তো অবশ্যই দেখছেন এইগুলা কবুতর, এই দেখেন আপনি এই কবুতরটা অনেক ছাড়া আছে, আমি বলুম না, মানুষ বললে বুঝবে না যে কালারিং কবুতর কি ছাড়ে।
হ্যাঁ বলবেন
এই দেখেন আর ব্যালেন্সটা দেখেন, আর শেপটা দেখবেন দর্শকরা, দেখুন শেপটা, এই দেখেন
কি স্যার? হ্যাঁ এই যে দেন,
চোখ আর শেপ, এই ঠোঁটের কবুতর সবসময় কিন্তু
এই যে দর্শক দেখেন আপনারা কৌতুকটা শেপটা দেখেন, এই যে দেখেন আমি একদম ছোট্ট ডাউন শেপের কাজ, মানে কি বলবো, চোখটা দেখা দিলাম।
ফেদারগুলো দেখেন।
এই যে ফেদার গুলো অনেক সুন্দর। আচ্ছা সারান ভাই, আর ওটা জোড়া নাকি ভাই?
একটা আছে আপনার ওটা এই যে কালীবাউস একটা মাদি, আর এর কোয়ালিটিটা দেখেন না,
এটা কিটা খালি বাউস মাঝে। আচ্ছা আচ্ছা, এই যে দেন কোয়ালিটি। ঠিক আছে দাদা।
দেখেন
হ্যাঁ
এগুলা অনেক আগের জাতের কবুতর, এগুলো এখন সবসময় পাওয়া যায় না।
হুম হুম মাদি, হ্যাঁ
এটা মাদি, আর এই দুইটা নর, ওইটাও একটা টুকখার নর কিন্তু।
ওই দুইটা নর,
এই যে
তুক্কার নর। হ্যাঁ আচ্ছা বলেন এগুলো।
এইটা আজকে প্যাকেজে দিয়ে দেবো, এই দুইটা এই তিনটা যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে 2500 টাকায় দাম, মাত্র 2000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ 2000 টাকাটা, মাত্র 2000 টাকা।
দেখ এইটা 1500 টাকা, 1500 টাকা দাম আছে কালীবাউস মাদিটা। আর ওই যে আপনার মুসলদম নটটা দেখেন কি পাল্লার লাইনে, আজকের জন্য মাত্র 2000 টাকা, এই কারণে বললাম খেলা হবে।
হ্যাঁ 2000 টাকা হবে শিওর ভাই?
হ্যাঁ ভাই, ভাই দিয়ে দিলাম
ভাই কি কবুতর এটা ভাই?
ভাই, অরিজিনাল বেজি লাইনের কবুতর, মাদিরা দেখেন ভাই কোয়ালিটি শেপ।
মাঝি ভাই ভাই, খুবই সুন্দর ভাই। আর এই যে নটটা, তাই না ভাই?
জি ভাই, নটটা
ভাই এগুলা কি আসলে পাল্লা লাইনের নাকি না? না খালি উড়বে খালি
এটা পাল্লা লাইনের ভাই, উড়বে এবং পাল্লা করতে পারবো নিঃসন্দেহে।
নিঃসন্দেহ, তাই না দাদা?
আর ছাড়াছাড়ি লাইনের জন্য বেস্ট।
বেস্ট। হ্যাঁ আচ্ছা ভাই,
হ্যাঁ, বেজি কবুতর সবসময় দৌড়ায় খালি, হ্যাঁ দৌড়ের ভিতরে থাকে, বাসা খোঁজে খালি।
দৌড়ের মাথা থাকে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমার মাদিরা কিন্তু অনেকটা পছন্দ হচ্ছে ভাই, নটটার
জি ভাই, আমি মনে করি এই মাদিটার জন্য এই জোড়াটা নেওয়া উচিত অবশ্যই।
উচিত, তাই না? আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা মাত্র ভাই বন্ধুর জন্য মাত্র 2000 টাকা দাম, 1800 টাকা রাখুন ভাই, দিয়ে দিলাম না।
1800 টাকা রাখবেন, দিয়ে দিচ্ছেন কিন্তু।
হ্যাঁ ভাই, আরেক জোড়া দেবো, দুই জোড়া একসাথে নিলে 3500 দিয়ে দেবো না।
দুই জোড়া একসাথে নিলে 3500। আচ্ছা, ওটা কি জাতের কবুতর আমি একটু দেখাই।
দেখেন কোয়ালিটি দেখাই, এটা এই বেজি চাষ, বেজি চাষ, বেজি বেজি কবুতর আর এটা।
বেজিটাস। এই যে দর্শক, এটা তো আরো সুন্দর একটা কবুতর, এগুলা এটা বেজিটাস নাকি?
হ্যাঁ ভাই, দুই জোড়া একসাথে মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা দিয়ে দিলেন,
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা অফার।
না আজকে জন্য অফার দিয়ে দিলাম ভাই, আপনি খেলে আইছেন না।
হ্যাঁ আচ্ছা,
3000 টাকা এই জোড়া কেউ দিব না। ভিডিওটা একটু কষ্ট হলো ভাই বন্ধুরা, একটু একটু দেখেন তাহলে আপনাদের আজকে লাভবান হবো।
হুম,
শেষ ভিডিওতে আরো লাভবান করে দেবো।
আচ্ছা ঠিক আছে
এক পেয়ারের দামে ভাই দিয়ে দিলাম। আর ভাই এটার ভিতরে আর একটা গিফট আছে।
ভাই। এটার ভিতরে গিফট দিবেন কি?
হ্যাঁ ভাই, এই প্যাডটা মাত্র যে নিব, এটাও কিন্তু বেজি লাইনের কবুতর। যদি আজকে ধরো বেজি বাগা আর কি, বাগা দিয়ে আর বেজিটা করা খুব ভালো উড়া ওরে।
হুম হুম হুম,
আর বাচ্চা, এই যে সেই বাচ্চা, ওই আপনি বললেন যে এই যে শুধু একটু কালারটা দেখাই দেওয়ার, পায়ে একটু ব্যথা হয়েছে,
সে বাচ্চা। হ্যাঁ আচ্ছা, ছাড়েন না, সমস্যা কি? এই যে দেন, একদম কয়টা আছে?
এই দেখেন কালার, মানে একটাই আছে একটা।
দুইটা বাচ্চা আছে, এই জায়গায় একটা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা তাই না ভাই?
হ্যাঁ ভাই, মশা কামড় দিছিল। হ্যাঁ, এইটার কালারটা দেখেন একদম সিলভার প্যানেলের বাচ্চা ভাই।
এটা এটা ও ভাই, এই তো বাচ্চা তো এটা আপনার ইনশাল্লাহ, এটা আপনি নিজের ঘরে উড়াইবেন, ঘরে উড়াইবেন এটা।
জি ভাই, এটা ওই ক্যালকেট খাওয়াইলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, তো এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, এই যে ছেড়ে দিলে বলবো। এই জোড়াটা মাত্র 2000 টাকা দাম। আজকের বাজারের জন্য আরেকটা জোড়া দিয়ে দিতেছে আপনি।
ওকে, এই যে দেন, খুবই সুন্দর।
হ্যাঁ, ওই দুটা এক ঘরের কবুতর। এই যে ডোর নটটা ডাকতেছে, আর এই যে মাদি, এই জোড়াটা এক অর জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলা তো ইনশাল্লাহ যারা গ্রাম করতে পারবে।
এটা সারাসারি নিঃসন্দেহে করতে পারবেন ভাই। এই দুই জোড়া আজকে মাত্র 3000 টাকা দিয়ে দিলাম ভাই, একসাথে প্যাকেজে
হ্যাঁ 3000 টাকা দিয়ে দিলেন ভাই। টাকা কি গয়না দিব না বিকাশে দিব, কোনটা?
বিকাশে দিয়ে দেবো ভাই, একদম সীমিত লাভে দিয়ে দিলাম ভাই।
সত্যি ভাই দিবেন এই দামে?
ভাই এক জোড়ার দামে ভাই দিয়ে দিলাম ভাই। কিন্তু কালারটা দেখেন, মাদিটা একটু দেখাই,
আচ্ছা আচ্ছা ভাই, অনেক আছে ভাই, একটা কাজ করে ওর সাথেও কিছু
এটা কিন্তু ছাড়াছাড়ির মাদি।
কিছু ব্যবসায়ী আছে ভাই। হ্যাঁ, যেমন আমার এই কবুতর গুলা পছন্দ হইলে আমি নুরুল ভাই আবার এইরকমই আবার আরেক জোড়া মাইরা দিল।
জি ভাই, না না না, ওগুলো আমাদের হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে হয়তোবা আপনি ইউটিউবের ভিতরে অনেকে চিনে, অবশ্যই অনেকে আবার জানে। আমি ওই রকম কাজ কেউ কখনো করবো না, আমার লাভটা অনেকে করে, কিন্তু আমি করবো না ইনশাল্লাহ।
না আপনি করবেন না, আমি বলছি অনেকের কথা। হ্যাঁ
যতদিন এই লাইনে আছি অবশ্যই দর্শকদের যেটা দেখাবো ওইটাই দেওয়ার চেষ্টা করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এটার এই যে মাদিটার একটু কালারটা দেখেন,
হ্যাঁ অবশ্যই। এই যে দর্শক দেন, এই যে এটা মাদি একটা, তাই না ভাই?
মাদি। হ্যাঁ ভাই, এই ফেদার গুলো দেখেন।
কালারটা দেখেন দর্শক, এই যে ফেদার গুলো দেখেন, আসলে আমি ভিডিও লং করলেও ভাই একটু আমি দর্শকদেরকে দেখাই যে প্রবাসী ভাইরা যারা আছে দেখতে পারে, নিজে মনে করবে যে নিজের হাত দিয়ে ধরছে, ঠিক আছে, এমন ভাবে দেখাই আমি।
জি অবশ্যই
তো 3000 পাক্কা এক দিয়ে দেন।
পাক্কা 3000 দিয়ে দিলাম, দিয়ে দিলাম। না, এক জোড়ার দামে এক জোড়া গিফট আমার তরফ থেকে আছে
ওকে ঠিক আছে ভাই। এটা কি জাতের কবুতর আপনার? এটা
ভাই। মিলিটারি আর পাত্রিতা করা ভাই।
মিলিটারি পাত্তি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, খুব সুন্দর শেপ হয়েছে এবং দাঁড়ানোর গেট। আর বাচ্চা এটার বয়স মাত্র 8 পরে পড়ছে, তাই সাইজ কত বড়।
অনেক সুন্দর ভাই কবুতরগুলা। ভাই এগুলো তো সারাসারি লাইনে তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন, এই যে ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, এগুলো কি আপনার টেক না আপনার বাইক টেক?
না না না, আমার ট্যাগ না, আমি যে ভাইয়ের থেকে নিচ্ছিলাম আমরা ঢাকা লালবাগ।
হ্যাঁ দর্শক এই যে দেন বাইক টেকটা।
এটা চাইলে আপনি বাচ্চা কাচ্চা লাগায় আপনি কোনো সারাসারি করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, শেপটা দেখেন।
এগুলা তাই না ভাই? এই কবুতরগুলো নিলে হারা টারা কম যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এইগুলা দুইটা বাচ্চা যদি নেয় আজকে বাজার জন্য ভাই, চোখ বুজে নিয়ে যাবেন আজকে 3000 টাকা দাম, মাত্র 2000 টাকা দিয়ে দিলাম ভাই।
এই যে হ্যাঁ মাত্র 2000 টাকা দিয়ে দিলেন, কিন্তু দিয়ে দিলেন
জি ভাই, দাঁড়ানোর গেটা একদম মিলিটারির মতো ভাই।
একদম মিলিটারি। হ্যাঁ, মনে যুদ্ধ তো জড়ায় যাবে এখনই।
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, তো তাহলে একদম কত লাগবে?
মাত্র 2000 টাকা ফিক্সড, পাক্কা 2000।
পাক্কা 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 একদম দিলেন কিন্তু ভাই, ফিরতে পারবেন না ভাই।
কোনোটার পায়ে ট্যাগ পরানো ভাই। হ্যাঁ ভাই, না ভাই দিয়ে দেবো।
ইসলাম হয়ে গেল কিন্তু আমার লগে, কিন্তু আমার দর্শকরা নিবে কিন্তু, কল বেশি হলে কইতে পারবেন না 6000 টাকা আবার, ঠিক আছে।
ওকে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না, অবশ্যই অবশ্যই।
ওকে দর্শক এই যে দেন কাপাকাপি শুরু হয়ে গেছে। আর এই যে দেন ডিমের থেকে তুলে নিয়ে আসছে ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জন্য এই অবস্থা। ডিমের কবুতর দেখলে বোঝা যায়। এটা কি জাতের কবুতর ভাই আপনার এটা?
এটাও হ্যামার সাইজটা দেখেন, নরের দাঁড়ানোর গেটা, পল্লার শেপ, এটা অরিজিনাল হ্যামার, মাদিও হ্যামার, মাদির কালারই তো অসাধারণ।
হ্যামার। হ্যামার মাদিটা কি ভাই?
এরকম হ্যামার মাদি সবসময় খুঁজে হয়তো পাওয়া যায় না।
অসাধারণ। আচ্ছা ভাই, এটা বৈশিষ্ট্যটা কি বলেন তো কবুতরটা?
এটার বৈশিষ্ট্য আপনার বাচ্চা কাচ্চা তুফানের মতো রকেটের মতো যাইবো, রকেট এদিকে যাইবো ভাই, বাজরে ফেল করে ভালো।
রকেট। হ্যাঁ, বাস রেপেল করে বলে এটা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা যদি নিতে চাই ডিম তো আর দিচ্ছেন না আপনি?
জি ভাই,
হ্যাঁ
না না, এটা ডিম ফেলে দিচ্ছি।
আচ্ছা, সেলাই দিচ্ছেন
এটার বাজারের জন্য দাম কিন্তু অনেক, আজকে খালি আপনি আইসেন একটু ছাড় দিয়ে দেন ভাই।
অনেক। বলেন ভাই বলেন।
দাম হলো 5000-ই দাম, মাত্র 3000 টাকা ফিক্সড। নরের দামে মাদিও গিফট দিয়ে দিচ্ছি, একদম 3000, কোনো ফিক্সড দাম আমাদের।
নরের দামে ভাই, নরটা তো সে একটা নর পড়ছে ভাই।
আর একটা দাম, হ্যাঁ
আরেকটা দেখাবেন? হ্যাঁ
বৈশিষ্ট্য ভাই,
ভাই খুবই এই দর্শক দেন, এগুলো হ্যামার কবুতর। হ্যাঁ হ্যাঁ,
দেন শেপটা দেন না ভাই, ওই যে নরটা পাগল বানায় দেবো ডাক্তার ডাক্তার।
ডাক্তার তো পাগল তো অবশ্যই বানাবে
এই যে একটা মাদি, আর মাদি।
মাদি ভাই। হ্যাঁ আহ, দোড়া কবুতর ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ
আমার প্রবাসী ভাই করে গিফট করে দিও নাইলে, ঠিক আছে?
আজকে ভাই এই দুই জোড়ায় তো আমি 10,000 টাকা ভাই, খালি আপনি আসছেন না আমি কইলাম। এই দেন মাদির একটু ধরে দেখাই, এই মাদিটা কি রেসিং খেলার কবুতর, এই খামা খাই কিন্তু ট্যাগটা লাগায় নাই, ঠিক আছে?
হুম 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 হুম।
এই দেখেন, এই যে চিপটা লাগানো আছে, দেখেন শেপটা দেখেন, ডাউন শেপ, কলার শেপটা কত।
এই যে দর্শক দেন ভাই আসলে সুন্দর করে ধরে আমাদের দেখাইলো, ঠিক আছে। একটু ফেদারটা টান দেন তো দাদা। এই যে দেন খুবই সুন্দর, সারান ভাই।
এটা থরের কবুতর, আর ওই নটটা নকশা একটু ধরে দেখাইতেছে,
ও একটু নটটা একটু দেখান তো ভাই আমারে। দেন ভাই, খুবই সুন্দর। এই যে দেন দর্শক, একটু ধরেন ধরেন ভাই।
শেপ দেন, অসাধারণ একটা কবুতর। দোনোটা কবুতর ভাই হ্যামার, অরিজিনাল হ্যামার ভাই। হ্যামার যারা চান সাথে সাথে কানেক্ট করবেন।
হুম
আজকে দুই জোড়া মাত্র 7,000 দাম, 6,000 টাকা ফিক্সড দিয়ে দিলাম।
হুম ফিক্সড
এক জোড়ার দাম এক জোড়া গিফট হিসাবে।
গিফট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে
এরপর আর কিছু বলার নাই ভাই। যদি কোনো প্রবাসী বাইরে দেখেন কিংবা কোনো এলাকার বাইরে দেখেন, আসেন সাইন স্ক্রিন টাচ দিবেন, সাথে সাথে কবুতর নিয়ে দিবেন
ভাই, এগুলো মূলত রকেটের মতন ছাড়ার জন্য। ওকে ওকে ঠিক আছে। দর্শক দেন এই যে কি অবস্থা কবুতরগুলা, সেরকম কোয়ালিটির কবুতর। প্রায় চাইলে কবুতরগুলা নিয়ে যাবেন, প্রত্যেকটা কবুতরের ভাই সুন্দর। ভাই এটা কি কবুতর এটা ভাই?
ভাই। এটা মিলিটারি নর, দুটোটাই নর।
নর। ও দুইটা নর।
হ্যাঁ ভাই, আজকে একটার দামে একটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা বলেন নরগুলো পার পিস কত করে?
এই চিতা নটটার দাম ভাই মিনিমাম 3-4-5 হাজার টাকা আছে। আজকে বাজারের জন্য এই দুইটা 2,000 টাকা ভাই।
দুইটা 2000 টাকা।
এই মিলিটারি not দুইটা 2,000 টাকা। এই চিতা নটটার দামের থেকে ওটা গিফট দিয়ে দিচ্ছি।
ওটা গিফট দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা নেক্সট। ওরে আমিনুল ভাই বিগ সাইজ।
বিগ সাইজ, এক একটা হাতির মতো পুরো।
হ্যাঁ ভাই, এটা কি কবুতর দাদা?
দোনোটা লাল পাত্তি নর, দোনোটা লাল পাত্তি নর।
ও নর, এগুলা দুইটে নর।
জি ভাই, হ্যাঁ বিগ সাইজ।
আচ্ছা এই নরগুলা কত করে থাকবে ভাই?
আজকে খালি শেষ ভিডিও না, খালি প্যাকেজে দিয়ে দিলাম। এই দুইটা নর ভাই মাত্র 2200 টাকা দাম, আরো কম 1800 টাকা দুইটা আজকের বাজারের জন্য।
2200 টাকা দুইটা নর, দুইটা নর।
মাত্র 900 টাকা করে আরো পাবো না ভাই এই কবুতর।
আচ্ছা নর ভাই এগুলা।
হ্যাঁ ভাই, বিগ সাইজ ভাই, বিগ সাইজ, একটা হাতির মতো।
আচ্ছা ও আচ্ছা, একটা হাতির মতন। এই যে নর এটা।
এটা রোডের জন্য আপনি করতে পারবেন, নিশ্চিন্তা বাচ্চা কাচ্চা ছাড়তে হবে মাটি দিয়া
আমিনুল ভাই এই জায়গায় আরো এক পেয়ার কবুতর, হেমার নর।
ভাই। এটা কিন্তু হ্যামার একটা নর, আর যারা একটু চিপের ভিতরে চান এদের জন্য দিয়ে দিলাম এটা।
এই নরটা ভাই
হ্যাঁ, এই জোড়াটা মাত্র 2000 দাম, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা ভাই।
আরেক জোড়া দিলাম সিলভার প্যানেলের কবুতর।
আচ্ছা
এই যে মাদিটা দেন সিলভার, নটটাও হালকা সিলভার আছে, কিন্তু দুই জোড়া যদি আজকে না একটা গিফট হিসেবে দেন মাত্র 3000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা বলেন ভাই কত?
জান, দুই জোড়া একসাথে মাত্র 3000 টাকা।
দুই জোড়া একসাথে কত? পাগলা অফার একবারে।
হ্যাঁ ভাই, জি ভাই। আর আমার একটা কথা কি ভাই, আজকে কবুতর আরো আছে দেখাতে পারবো, কিন্তু এখন ভাই সময় অনেক, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের আরো কালারিং সুন্দর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
আর যেহেতু আমি সারাসারি লাইনের কবুতরের ভিতরে একটু আসি কাজ করি বিষয়টার ভিতরে, তো আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
হুম হুম
আর যারা 5 জোড়া একসাথে নিবেন তাদের জন্য আর একটু আমি ডেলিভারি চার্জটা মকবুল করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, যারা 5 জোড়া একসাথে নিবেন, যে বেশি কবুতর নিবেন তাদের জন্য একটু ডেলিভারি চার্জটা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। জি আমিনুল ভাই, এটা কি কবুতর এটা ভাই?
আসলে কি আজকে এটা অরিজিনাল বাঘা, বাঘা যেটা মাদি, মাদি ভাই, মাদি বাঘা মাদি।
এটা এটা বাগা, এটা মাদিনা নর ভাই? ভাই ফেদারটা দেখান তো আমিনুল ভাই।
এই ফেদারটা হলো পুরো মানে থরের কবুতর তো, এই কারণে দিলাম।
আচ্ছা আচ্ছা সারান ভাই। আচ্ছা ইয়ার কয় জোড়া কবুতর আছে?
এখানে 6টা কবুতর আছে।
হুম
হ্যাঁ প্রায় 6টা কবুতর, 6টা না 7টা আছে ভাই, একদম হাতির মতো একটা সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম হ্যাঁ
6টা কবুতর যদি আজকে ভিডিও শেষ আমার এই কবুতর গুলা কোনো ভাই নাই
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মাত্র একদম ফিক্স 4000 টাকা ভাই।
4000 টাকা।
এনে চারটা কবুতরে আছে 4000 টাকা দাম, আর দুইটা আমার তরফ থেকে গিফট, আর সব কোয়ালিটি ফুল কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কোয়ালিটি ফুল কবুতর।
আর এই চারটা, এই ছটা যদি একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দেন, একদম ফিক্স 4000, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি দিয়ে দিবেন।
খালি আপনি ভিডিও শেষ।
আচ্ছা, কয়টা এই জায়গা, কয়টা মাদি কয়টা নর?
ছয়টা কবুতর, তিনটা মাদি তিনটা নর। এই যে নটটা দেখেন না ভাই, এই নটটার দাম 2000 টাকা আছে ভাই।
ওকে, এই যে নটটা,
এই যে ট্যাগ খালি একটু দেখাই দিলাম, এই যে ট্যাগটা আছে দেখ, এই ছাড়াছাড়ি লাইনের খয়রা গলা অরিজিনাল বড় সাইজের কবুতর, এই যে মিলিটারির মধ্যে দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
এই যে ট্যাগ। আচ্ছা ঠিক আছে,
এটা বানানো হয়েছে ক্রসিং কবুতর, কিন্তু এগুলো মাথাটা দেখেন ভাই।
খুবই সুন্দর। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে সারান দাদা।
আর এই যে খাকিটা না, এটা পাল্লার খাকি।
হ্যাঁ পার্লার কাকি। হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, জি এই কটা যেই নিব সর্বশেষে অনেক লাভবান হব।
ওকে ঠিক আছে আমিল ভাই, আজকে পর্যন্ত কেমন?
এই বন্ধু ভাই, ভিডিওটা হয়েছে, সবাই যদি ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের কথাবার্তা।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওকে।